আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বিশেষভাবে আলোচনা করা হবে, এই শাবান মাস চলতেছে, শাবান মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 14ই শাবানের যে রাত্রিটা পড়ে সেই রাত্রিটাতে আমাদের এদিকে শবে বরাত হিসেবে পালন করা হয়, বিভিন্ন জায়গায় এই দিনটাকে উদযাপন করা হয়। তো যাই হোক, এইখানে একটা বড় সমস্যা রয়েছে। একদল বলতেছে যে শবে বরাত চলবে, আর একদল বলতেছে শবে বরাত চলবে না। এটা নিয়ে কিন্তু খুব ঝামেলা হয়ে যায়। তো এরকম ঝামেলায় আমরা যখন সাধারণ মানুষ, আমরা যখন একটা মোবাইল নিয়ে কোনোখানে আমরা শবে বরাত নিয়ে আমরা তদন্ত শুরু করি যে শবে বরাত চলবে না চলবে না, না নামাজ কত রাকাত পড়বো, রোজা রাখবো কি রাখবো না, এগুলো নিয়ে খুব ভেজালের মধ্যে পড়ে যায়। সাধারণ মানুষ আমরা তো অত কিছু জানি না, আমরা শুধু যে দেখবো যে কোনটা আমল কোনভাবে কোন করব সেটা আমরা দেখতে চাই, কিন্তু এত ঝামেলা লেগে যায় যে আমাদের মাথাগুলো ঘোল হয়ে যায়, এমন অবস্থা এরকম হয়ে যায় যে মাথাগুলো আমাদের ঘোল হয়ে যায়। তার জন্য আমাদের করণীয় হচ্ছে কি, আমরা যে আমলগুলো আমরা করব সেটা আমরা ভালো করে বিবেচনা করে করব। যেরকম যে শবে বরাতের যে রাত্রিটা আছে, রাত্রিটাতে যদিও মোটামুটি সেরকম হাদিস নেই, মোটামুটি কিছু কিছু হাদিস পাওয়া যায়। যেমন একটা বুখারীর হাদিসে আছে যে সেই শাবান মাসের সেই রজনীতে, মানে শবে বরাতের এই যেই রজনীটা রাত্রিটা আছে, সেই রাত্রিটাতে তো মা আয়েশা দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানার মধ্যে নেই। তো মা আয়েশা কী করলেন, খোঁজাখুঁজি করার পরে দেখলেন যে তিনি একটা কবরস্থানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হাত তুলে দোয়া করতেছেন। তো এরকমই আরও হয়তো কিছু কিছু হাদিসে পাওয়া যায়। তো যাক, আমরা ওইদিকে যাব না। আমরা তাহলে এই শবে বরাতের দিন আমরা আমলটা কীরকম করব। আমরা যারা শবে বরাতটা পালন করি তাদের মধ্যেও অনেক ভুল আছে, যারা করেন না তাদের মধ্যেও ভুল আছে। তো এটা মিলিতভাবে আমাদের এটা করতে হবে। আর এমনটা আমরা করব না যেটা আল্লাহ এবং রাসূলের বাইরে চলে যায়। রাসূলের আদেশের বাইরে যদি চলে যায় সেটা বেদাত হয়ে যাবে। তো আমরা ওই দিকে যাব না, আমরা সুন্দরভাবে আমল করার চেষ্টা করব, যেরকম আল্লাহর রাসূল বলেছেন সেরকম যাতে করতে পারি সেরকমভাবে। আমরা যেমন এই শবে বরাতের দিন আমরা কি করি, অনেকেই আছে, অনেকেই বয়ান করে যে নামাজ, শবে বরাতের দিন নামাজ, যে নফল নামাজগুলো হবে সেটা অমুক সূরা অমুক সূরা দিয়ে পড়লে নেকি বেশি, এটা ওটা এরকম কিন্তু একটা ধার্য করে দেয় যে এত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত এরকম করে করতে হবে। তো এগুলোতে আমি বলবো যে এগুলো কিন্তু কোনো নিয়ম বাঁধানো এখানে নেই। নফল ইবাদত আপনি আজকেও করতে পারেন, কালকেও করতে পারেন, আপনি যখনই মন চাবে তখনই আপনি নফল ইবাদত করবেন, এটাতে কোনো নিষেধাজ্ঞা নেই। আর এটাতে কোনো বাধ্যতামূলক করা নেই যে আপনাকে এই সূরাটা পাঠ করতে হবে, এই সূরাটা পাঠ করতে হবে, এটা এতবার পাঠ করতে হবে, এটাতে কোনো নিষেধাজ্ঞা নেই এটাতে। তো এটা আমাদের বুঝতে হবে। তারপরে হচ্ছে এই যেমন শবে বরাতের দিন আমরা দেখি যে কবরস্থানে গিয়ে জিয়ারত করা হয়, kobor jiarot করা হয়। যাক, kobor jiarot করাটাও একটা ভালো, kobor jiarot করাটাও একটা ভালো। তো সেখানে এই যে kobor jiarot আমরা করতে যাই, আমরা তো দল বল সহ যাই, আমরা দল বল সহ যাই, কিন্তু সেখানে গিয়ে আমাদের একাকী দোয়া করতে হবে, আল্লাহর কাছে একাকী দোয়া করতে হবে। আমাদের আহলে খানদান যারা চলে গেছে তারা যেন জান্নাতবাসী হয়, এরকম করে নিজে নিজে আমরা আমাদের আহলে খানদানের জন্য দোয়া করব। ওইভাবে ওই দল বেঁধে গিয়ে সবাই একসাথে দোয়া, এটা ভালো না। তারপরে হচ্ছে নামাজটা হলো, জিয়ারতটা হলো, তারপরে হচ্ছে আপনি আমল সেদিন সীমিতভাবে যেরকম আপনার মন চলে সেরকম আপনি আমল করতে পারেন। শুধু ওই দিন কেন, যেমন আল্লাহর রসুল শাবান মাসে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতেন যে হে আল্লাহ, আমাদের শরীরগুলো যেন সুস্থ থাকে, আমরা যাতে রমজানের সঠিকভাবে সেই রোজাগুলো আমরা পালন করতে পারি, এরকম আল্লাহর রসুল দোয়া করতেন এই শাবান মাসে বেশি বেশি করে। তো শাবান মাসে আমরাও চেষ্টা করব যে শুধু ওই শবে বরাতের দিনে যে আমরা নফল ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, তাসবিহ পড়ব, সেটা না, আমরা রোজ রোজই এটা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সবাই এই শাবান মাসটাতে বেশি বেশি আমল করার চেষ্টা করব, রোজা রাখার একটা অভ্যাস করব, রোজা রাখবো, নফল রোজা রাখবো। শাবান মাসের পরেই তো আমাদের রমজান মাস শুরু হচ্ছে, তাহলে ওগুলো ভেজালে না গিয়ে একটা সাধারণভাবে একটা নিজের বিবেকে আমরা নিজের বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে আমরা দিনটাকে একদম বাদও দিব না, আবার ওই দিনটাকে আমরা একদম মানে লাইলাতুল কদরের দিনের মতো করে ওটা ভাবাও যাবে না। ওটা সাধারণভাবে এমনিতেই সাধারণভাবে রাখতে হবে, যেরকম করে যেরকম আল্লাহর রাসূল যেরকম করে রেখেছেন এই দিনটার সম্মান, সেরকম দিনের সম্মান আমাদেরও দিতে হবে।
যেমন যে এই যে লাইলাতুল কদরের রাত, লাইলাতুল কদরের রাত আমাদের এদিকে অনেকেই দেখবেন যে শুধু রমজান মাসের 27 তারিখে যে রাতটা হয় সেই রাতটাতে লাইলাতুল কদর বলে মানে উন্মাদ হয়ে যায় সবাই, আর সবাই মানে মসজিদে গিয়ে মানে একদম মানে আর কি বলবো। তো সেরকম এই লাইলাতুল কদরের দিন যে একদিন ধার্য করা সেটা না, এটা আমরা ভুল বুঝি। কেননা বুখারীর অসংখ্য হাদিসের মধ্যে উল্লেখ করা আছে, আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে তোমরা তালাশ করো। যেমন যে বেজোড় রাত, এবার একদম শেষের বেজোড় রাতগুলো কোনটা কোনটা রাত পড়তেছে, 21 তারিখের, 23 তারিখের, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই রাতগুলোতে আমাদের শবে কদর তালাশ করতে বলেছে, এই দিনগুলোতে আমাদের খুঁজতে বলেছে। কিন্তু আমরা তো ওই 27শে রমজানের দিনের রাত্রিটাতে, ওই রাত্রিটাতে আমরা লেগে পড়ে থাকি, বাদ বাকি রাত্রির আর কোনো খবর নেই। দেখা গেল যে আমরা 27শে রাত্রিটা আমরা আল্লাহর কাছে কান্নাকাটা করতেছি লাইলাতুল কদর মনে করে, এদিকে মনে করো যে 21 তারিখে লাইলাতুল কদর চলে গেছে। তো এগুলো আমাদের একটু বুঝতে হবে। তো সেরকমই এই যে শবেবরাতের দিনটা আমরা পালন করব, যাতে ওই ঝামেলার মধ্যে না যাই, যে যতটুকু পারি এবাদত করব, নফল এবাদত করব বেশি বেশি করে। শুধু ওই দিনটাকে মনে করে করলে হবে না, বাদ বাকি দিন এই শাবান মাসটাতে পুরো দিনটাতে আমাদের করতে হবে। এরকম যাতে না হয় যে পুরো মাসটাতে অন্যরকম একটা সাজসজ্জা আর ওই দিনটাতে একটা অন্যরকম, এরকম যাতে না হয়। আর শবে বরাত নিয়ে বেশিরভাগে মারামারি হয়, দেখবেন সারা বছর নামাজ নাই, রোজা নাই, শুধু কোন দিন পরব কোন দিন কি, এগুলো নিয়ে মনে একটা বিশাল ঝামেলা লেগে যায়। শবে বরাত পালন করবেন ঠিক আছে, কিন্তু এই নিয়মগুলি একটু ভালো করে ফলো করে করবেন। আর এই নামাজের ব্যাপারে এখানে কিন্তু কোনো ধার্য করা নেই যে এই সূরা দিয়ে আপনাকে পড়তে হবে, এই সূরা দিয়ে। আপনি সূরা ফাতিহার পরে আপনি যে কোনো সূরা দিয়ে, কোরআনের এত বড় একটা কোরআন দিয়েছে, হ্যাঁ, এত বড় একটা কোরআনের মধ্যে যে কোনোখান থেকে আপনি তেলাওয়াত করে আপনি নামাজ পড়তে পারেন, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই। তো আল্লাহ পাক যেন এই আমাদের সুন্দর আমলগুলো বোঝার এবং করার তৌফিক দান করে, সকলে বলে আমিন।